প্রথমে ক্রোম ব্রাউজারে চলে আসবে, এখানে search করবে screener বলে।
তো সবার প্রথমে ক্রোম ব্রাউজারে চলে আসবে, এখানে search করবে screener বলে।
তো এখানে screener বলে search করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসছে, তো ওই ওয়েবসাইটটার উপর ক্লিক করবে।
তো এখানে screener বলে search করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসছে, তো ওই ওয়েবসাইটটার উপর ক্লিক করবে।
তো এই ওয়েবসাইটটার উপর ক্লিক করার পর এবার এইখানে তোমরা কোম্পানি search করতে পারবে।
তো এই ওয়েবসাইটটার উপর ক্লিক করার পর আর এইখানে তোমরা কোম্পানি search করতে পারবে।
তো সবার প্রথমে তোমরা এখানে লগ ইন করে নেবে।
তো সবার প্রথমে তোমরা এখানে লগ ইন করে নেবে।
তো এখানে লগ ইন করার জন্য এখানে তোমাদেরকে গুগল অ্যাকাউন্ট ইউজ করতে বলছে, নাহলে ইমেল আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলছে।
তো এইখানে লগ ইন করার জন্য এখানে তোমাদেরকে গুগল অ্যাকাউন্ট ইউজ করতে বলছে, নাহলে ইমেল আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলছে।
তো আমি এখানে গুগল অ্যাকাউন্ট ইউজ করছি।
তো আমি এখানে গুগল অ্যাকাউন্ট ইউজ করছি।
তো এখানে গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর তো তোমাদের জিমেলটি সিলেক্ট করে নেবে।
তো এখানে গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর তো তোমাদের জিমেলটি সিলেক্ট করে নেবে।
তো এখানে জিমেলটি সিলেক্ট করে নেওয়ার পর এখানে তোমাদের যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে এন্টার করে নেবে।
তো এখানে জিমেলটি সিলেক্ট করে নেওয়ার পর এখানে তোমাদের যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে এন্টার করে নেবে।
তো এখানে নেক্সটের উপর ক্লিক করবে।
তো এখানে নেক্সটের উপর ক্লিক করবে।
তো এখানে লগ ইন করে নেওয়ার পর এখানে উপরের দিকে search বলে যেই অপশানটা আছে, তো এইখানে ডেট টু ইকুইটি 0 বলে search করলে তো তোমরা এখানে zero debt কোম্পানিগুলি পেয়ে যাবে।
তো এখানে লগ ইন করে নেওয়ার পর এখানে উপরের দিকে search বলতে যেই অপশানটি আছে, তো এইখানে ডেট টু ইকুইটি 0 বলতে search করলে তো তোমরা এখানে zero debt কোম্পানিগুলি পেয়ে যাবে।
তো এখানে আপনি চাইলে আরওই, নেট profit growth আরও কিছু অ্যাড করতে পারেন।
তো এখানে আপনি চাইলে ROE, net profit growth আরও কিছু অ্যাড করতে পারেন।
তো ফিল্টার বক্সে যেয়ে।
কিন্তু ফিল্টার বক্সে যেয়ে।